নমস্কার। এখন পুজো চলছে, তাই সকলে আমরা আনন্দে আছি। কিন্তু 4টে দিন পরে একটা বিশাল ধামাকা হবে ICDS এর ওপরে। ইকেওয়াইসি এফআরএস করতে করতে আমাদের নাভিশ্বাস উঠেছে, তবুও আমরা করে যাচ্ছি। এরপরে হবে যেটা করতে দিয়েছে, নতুন ভার্সনে এসছে যে 3 থেকে 6 বছরের বাচ্চাদের মুখের ছবি তার অ্যাটেন্ডেন্সের পাশে সেট করতে হবে। কিসের জন্য আমরা সমস্যায় পড়ব? একবার যে কাজটা আমরা বাড়ি বাড়ি গিয়ে করেছি, মাদেরকে সেন্টারে ডেকে এনে করেছি, প্রত্যেক জায়গায় সেন্টার নেই, যাদের সেন্টার নেই তারা খুব অসুবিধার মধ্যে দিয়ে কাজ করেছেন এবং গ্রামের মানুষের অর্ধেকেরই আধারের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করানো ছিল না, সেগুলো আমরা বলে বলে করেছি। এবারে নতুন করে আবার এসছে 3 থেকে 6 বছরের সমস্ত বাচ্চার আমাদের ছবিগুলো তার অ্যাটেন্ডেন্সের পাশে তুলতে হবে এবং সেট করতে হবে। খুব ভালো কথা। এরপরে দেখা যাবে এরকমও অপশান আসবে হয়তো আগামী দিনে যে যে বাচ্চাটা আপনার সেন্টারে এসছে সেই বাচ্চাটা কেবলমাত্র খাবার পাবে। যা দেখা যাচ্ছে যে দিনের পর দিন যেভাবে পোষণ ট্র্যাকার এগিয়ে চলেছে, আগামী দিনে সেটাই হবে। তাহলে যেখানে কিন্তু শিশুয়ালয় আছে, সেখানে বসার জায়গা আছে, বাচ্চাদেরকে আমরা কিন্তু বলতে বাধ্য যে তোমরা আসবে স্কুলে, না আসলে আমরা খাবার দেবো না, এরকম একটা আইন বা নিয়ম আমরা চালু করতেই পারি। কিন্তু যেসব সেন্টারগুলো গাছতলায়, গোয়ালঘরের পাশে, কোনো কোনো প্রাইমারির বারান্দায়, কোনো কারোর বাড়ির বারান্দায়, সেই স্কুলগুলো যে কতটা সমস্যায় পড়বে আগামী দিনে, এটা নিয়ে একটা বড় ভাববার বিষয়। তো ফলে এটুকুই বলার আজকে যে যারা যারাই কাজটা প্রত্যেকেই তো আমরা শুরু করব পুজোর পরে, তো প্রত্যেকেই আপনারা অফিসে যাবেন এবং আপনাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষর কাছে জিজ্ঞাসা জানতে চাইবেন যে এই যে অপশানটা এসছে, আগামী দিনে এমনও তো হয় আমরা বাচ্চারা স্কুলে আসে না, অনেক বাচ্চা ইংলিশ মিডিয়ামে পড়ে, কিন্তু তারা সরকারি খাবারটা নিতে চায়। তারা আমাদের যেহেতু এই অপশানটা আছে যে কে পড়তে চায়, কে খাবার নিতে চায়, বা কে দুটোই চায়, কেউ পড়তে চায় খাবার নিতে চায়, কেউ বা শুধু খাবারটা নিতে চায়, পড়তে যায় অন্য স্কুলে। কারণ যেহেতু আমরা বসতে দিতে পারি না, আমাদের পরিকাঠামো নেই, ফলে আমরা সেই জায়গাটা বাচ্চাদেরকে আটকাতে পারি না। আগামী দিনে এমন না হয় যে যে বাচ্চার ছবি আমরা তুলতে পারবো না, সে বাচ্চাকে আমরা খাবার দিতে পারবো না। ফলে কি হবে, আলটিমেট কিন্তু আমাদেরকেই চোর সাব্যস্ত করে দেবে সরকার এই পোষণ ট্র্যাকারের মাধ্যমে। কেন, যেহেতু তখন আমরা খাবারটা না দেখালে আমাদের অটোমেটিকভাবে বিল করতে পারবো না এবং বিলের পরিমাণটা কমে যাবে। ফলে কি হবে যে এটাই কথা হবে যে আগে এত পরিমাণ খাবার নিত আর এখন এই পরিমাণ খাবার নিচ্ছে, আগে এই বিলটা হতো এখন এই বিলটা হচ্ছে, ফলে কী হচ্ছে এতটাই জল আছে। তাহলে কি হচ্ছে, আমরাই কিন্তু আলটিমেট চোর হয়ে যাচ্ছি। তাই প্রত্যেকের কাছে হাত করজোড়ে অনুরোধ যে আপনারা প্রত্যেকে অফিস করলে এবং প্রত্যেকে যে যার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে যাবেন এবং গিয়ে সেখানে জিজ্ঞাসা করবেন যে এই ছবিটা না তুলতে পারলেও, সেদিনকে সে বাচ্চাটি না আসতে পারলেও তার গার্জিয়ান আসলে আমরা খাবারটা দেবো কিনা। যদি তারা আমাদেরকে অ্যাসুরেন্স দেয় যে না হ্যাঁ খাবারটা সে পাবে, তাহলে কিন্তু আপনারা এই ছবিটা তুলুন, না হলে কিন্তু আপনারা এই ছবি তোলা নিয়ে ব্যাপারটা একটু ভাবুন। এইটুকুই আজকে আমার বলার। নমস্কার।